Hello guys, welcome back to my YouTube channel. তো আমি আইসা পড়ছি টাউন থেকে। তো ঘরে আইসা দেখি পাপা প্যাঁ প্যাঁ করতেছে। তো গাইস, পাপা এখন কুলে উঠার জন্য রেডি না পাপা? তো আসো, আমি আইসা পড়ছি এখন। তো আসার পরে পাপারে দেখতেই পারো, এখন জিদ লাগাই দিল পাপারে, বলে ঘুরতে নিতে লাগে। কই যাইবা পাপা ঘুরতে? তো গাইস, পাপা এখন ঘুরতে যাইব। তো পাপার অল্প ঘুরাইতে নিয়ে যায়। সকাল পুরা যাওয়ার সময় জি কান্দা। গাইস, তোমরা দেখতেই পারো পাপারে কিটা উৎপাত করতেছে ঘরের মধ্যে। আমার পরের থেকে একদম উৎপাত। আমি নিয়ে ঘুরাই আনলাম, তারপরে যে উৎপাত শুরু করছে। তো দেখো কাপড় চোপড় বাইর কইরা এইদিকে দেখো সব চপ্পল উপ্পল ফালায়া অবস্থা নাই। কি যে করুম বুঝতে পারতাছি না পাপা। এই দেখো, আগে হইলে জামা পরতো না, এখন জামা উমা বাইর করে অবস্থা নাই কিয়া কইরা দিল। একদম শরীরে শান্তি নাই। সরি। সো গাইস, তোমরা দেখতেই পারো কিটা উৎপাত লাগাইলো, বাপ রে বাপ, কি আর বলবো। উৎপাত করে যত দেরি মানে আসছে মানে সজাগ থাকে অত দেরি আর উৎপাতের সীমা নাই। যেই আবার ঘুমাই গেল তারপরে উৎপাত অল্প কমে। দেখতেই পারো মাথা পুরা খারাপ হয়ে রয়েছে। রিম্পি আজকে একদম মানে আমার ভূতের রকম দেখতেছে। তো গাইস, দেখতেই পারো মুখটা ফুলন দেবীর মুখটা মুখ করে ফুলা রয়েছে। এখন ক্যামেরাতে বললে হাসা দিছে না তো, কিন্তু হাসে না। তো জিজ্ঞাসা করে নি রিম্পি কি বানাইতেছে। কি বানাও না গো?
মাংস।
মাংস। রিম্পি বলে মাংস বানাইতেছে। তো মাংস তো না, আজকে কি বানাইতেছে গো? খাটাস বিন ভাজি। তো বিন ভাজি। তো গাইস, সব দেখতেই পারো আইফোনটা, পাপার আইফোনটা কই রে? সো গাইস, তোমরা দেখতেই পারো পাপারে উৎপাত শুরু করে দিছে। এদিকে দেখো, এই পাপা লাগে কেন উৎপাত করো? তো কও। সো গাইস, কি তোমার বুবু হইছে? তুমি কিছু কইবা না মানে? হ্যাঁ, কয়া দো। সো গাইস, আরে কয়া দো একবার, বুবু হয়ে গেছে। তো গাইস, তোমরা দেখতেই পারো পাপার বলে বুবু হয়ে গেছে। পাপা আজকে কিছু কইব না। আজকাল ভিডিও করার কথা কইলেই কয় বুবু হইয়া গেছে, মাথা ব্যথা, পাও ব্যথা।
বাবা ডিম আমলেট খাইবা কি না? আমলেট
আমলেট খাইবা না? হ্যাঁ
আমলেট খাইবা?
আমা। তো গাইস, তোমরা দেখতেই পারো কি উৎপাত চালু করছে।
করার সময় হয় না।
কয়ে দাও, সো গাইস, আমি ভালো আছি। বুবু হইছে, তুমি তো বহুত চালু রে পাপা। আর একটা কথা বলতে গেলে রিম্পি আজকে পুরো মুরগির রকম ঝুপতাছে, বাপরে, মুরগির রকম কয় ঘুমে বলে পাগল হয়ে যেতেছে। অত দেরি বসে আসলা খালি কয় ঘুম পাই ঘুম পাই। মুরগিও মনে হয় অত ঝুপে না বেমার পাইলে, কিন্তু আজকে রিম্পি কিরকম ঝুপতে আসলো না রে পাপা। আরে কি করতাছো? তো গাইস, রাতের ডিনারটা হয়ে গেল। ডিনারটা করার পরে আমি রিক্সাটা অল্প চার্জে লাগালাম, তো চার্জে লাগালাম খালি, তখন এসে পড়লো বৃষ্টি আর লাইনটা চলে গেল। তো আমাদের এদিকে একদম মানে বহুত জোর বৃষ্টি দিয়ে দিল, একদম বৃষ্টিতে যেই অবস্থা। তো কালকে পুরা কাদা কাদা হয়ে যাবে উঠান বাড়ি, বহুত জোরে বৃষ্টিটা আসলো। আর এদিকে রিম্পিকে দেখতেই পারছো, বাপরে বাপ, ভূতনির রকম লাগতাছে।
হ্যাঁ, শেষ করে দাও, শেষ করে দাও, শেষ করে দাও।
তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করে দিই। যদি ব্লগটা ভালো লাগে তবে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো বাই বাই।